টানা চার দিন টেস্ট খেলার ক্লান্তি, পরদিন সকালেই আবার ফিরতে হলো ঢাকায়। বিমানবন্দর থেকে বেরিয়ে দ্রুত নিজের গাড়িতে উঠে যান মেহেদী হাসান মিরাজ। কিন্তু ভক্তদের ভালোবাসা উপেক্ষা করতে পারলেন না কোনো মতেই। মিরাজ যখন গাড়িতে বসে, তিন দিক থেকে ভক্তদের আগ্রহ তার দিকে। গাড়িতে বসেই এক নারী ভক্তের হাতের ইশারায় সাড়া দিলেন মিরাজ। আরেক ভক্ত আবার করে বসেন সেলফির আবদার, তাকেও করেননি হতাশ। ভক্তদের আগ্রহ বাড়তে থাকলে রীতিমতো গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে সেলফি তোলেন মিরাজ। প্রিয় তারকাদের কাছ থেকে বুঝি ভক্তরা এমন আচরণই প্রত্যাশা করেন। সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে বড় জয়ে সময়টা দারুণ কেটেছে মিরাজ লিটনদের। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছ থেকে বিদায় নিয়ে বিমানবন্দর থেকে বেরিয়ে আসতে দেখা যায় লিটনকে। দ্রুত উঠে যান নিজের গাড়িতে, পরিবারের কাছে ফেরার তারা। সিলেট টেস্টে প্রথম ইনিংসে ব্যাটিংয়ের সুযোগ পেয়ে দুর্দান্ত ফিফটির দেখা পেয়েছিলেন এই উইকেট কিপার ব্যাটার। এবার ঢাকা টেস্টের পালা। ওদিকে বিমানবন্দরের বাইরে সুটকেসের ওপর বসে থাকতে দেখা গেল মুমিনুল হককে। পাশেই তাইজুল ইসলাম, নাফিস ইকবাল। সিলেট থেকে ঢাকায় ফিরে গাড়ির জন্য অপেক্ষা তাদের। সেই সুযোগ কাজে লাগিয়ে ভক্তরা হলেন প্রিয় তারকাদের সঙ্গে ফ্রেমবন্দি। খেলোয়াড়ি জীবন অনেক আগেই শেষ করেছেন নাফিস, তবে তার জনপ্রিয়তা যেন এখন আগের চেয়েও বেশি। জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে প্রথম অ্যাসাইনমেন্টে সফল মোহাম্মদ আশরাফুল। সিলেট থেকে ঢাকায় ফিরতেই গণমাধ্যম কর্মীদের আগ্রহ আশরাফুলের সাফল্যের রহস্য জানার, কিন্তু কথায় নয় কাজে মন দিতে চান তিনি। গণমাধ্যম কর্মীদের হতাশ করলেও ছুটে আসা ভক্তের ভালোবাসার প্রতিদান ঠিকই দেন আশরাফুল। প্রিয় তারকার সঙ্গে সেলফি তুলে আশরাফুল ভক্ত বেজায় খুশি। টাইগারদের এই বহরে দেখা গেল টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাককেও। প্রথমবারের মতো এই ভূমিকায় দলের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। বড় জয়ের স্বস্তি নিয়েই সিলেট থেকে ঢাকায় ফিরলেন। এখন সবার চ্যালেঞ্জ একটাই, ঢাকা টেস্ট জয়। উনিশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ওই ম্যাচে জিতলে সিরিজ জয়ের ট্রফি উঠবে টাইগারদের হাতে।